ঠিক আছে, কিন্তু সাইডে একটু মালটা দিয়ে এটা মালটা লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, শুরু করছে একটা নতুন ব্লগ, একটা নতুন সকালের সাথে। দেখতে থাকো পুরো ব্লগটা এবং পুরো ব্লগটাতে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের বাড়িতে একটা টিভি ইউনিট লাগলো। প্লাই দিয়ে এই টিভি ইউনিটটি বানানো হলো এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। সকালবেলা ঘুম থেকে উঠেই বাবিন গাছের মধ্যে জল দেওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো গাছের মধ্যে জল দিচ্ছে। ও গাছকে খুব ভালোবাসে, তাই প্রতিদিন সকালবেলা উঠে ও গাছের মধ্যে জল দেয়। বাড়ির কাজ এমনই বড় কাজ হয় যে কোনোদিনও কমপ্লিটই হয় না মনে হয়, এখনও কমপ্লিট হয়নি, দেখো দেখতেই পাচ্ছ। আর এদিকে বাইরের ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি ভাব করেছে, বৃষ্টি আসবে বলেই। সকালবেলা প্লাইয়ের মিস্ত্রি চলে এসছে এবং এখানে যে কাঠের সীমাটা লাগানো হয়েছিল সেই সীমার উপরে প্লাই দিয়ে কভার করা হচ্ছে।
তুই কর, কোনো অসুবিধা না, আমার ইউটিউবে ভিডিও হচ্ছে তো, vlogging এর ভিডিও।
প্লাইয়ের উপরে এখানে দেখতেই পাচ্ছ যে এখানে একটা সানমাইকা বসবে। সানমাইকার কালারটা এখনও চয়েস করা হয়নি, ওটা কিছুদিনের মধ্যেই চলে আসবে। আর এই যে এই সানমাইকাটা, যেটা আমার খুব পছন্দের সানমাইকা, এটা আমাদের টিভি প্যানেলে বসবে। মিস্ত্রিদা প্লাইয়ের উপরে যে সানমাইকাটা বসবে তার জন্য রন্দা মারছে। এই রন্দা না মারলে সানমাইকাটা ঠিকমতো বসবে না।
এদিকে আমার বউ সকালবেলা স্প্রে মেশিনে স্প্রে ভরে এখন পরিষ্কার টরিষ্কার করবে কিছু।
আজ আমার নিমন্ত্রণ করেছে, বুঝলে?
হুম।
খেতে আসবে যদি কিছু।
এদিকে টিভি ইউনিটের জন্য প্লাই কাটিং করা হয়ে গেছে, মাপঝোপ করে এখন সেটাকে সেটিং করা হবে।
চেষ্টা করে হ্যাঁ আর একটু ঝামেলা লাগবে না।
প্লাইয়ের পিছন দিকে আমি অলরেডি একটা ওয়ালপেপার লাগিয়ে রেখেছিলাম, সেই ওয়ালপেপারটার জন্য এই সেটিংটা আরও সুন্দর দেখতে ভালো লাগবে।
চেষ্টা করে চেষ্টা দে দে ও খিল মারছিস এদিকে এদিকে
এই বোর্ডটার চারিদিকে যাতে এলইডি লাইট ঠিকমতো বসে তার জন্য সেটিং করা হচ্ছে এবং এই জায়গাটা দেখতেই পাচ্ছ এখানে কাটিং করা হচ্ছে সুইচ বোর্ডের জন্য। সুইচ বোর্ডটা এর উপরে বসবে। অলরেডি আমার কনসিল্ড করা ছিল, তাই মিস্ত্রি বলল যে এই সুইচ বোর্ডটা প্লাইয়ের উপরে বসালে দেখতে আরও বেশি ভালো লাগবে।
বসায় দেখবি না, নাহলে আসল মাইকা নিচে লাগাই দেবো, কোথায় দেখলে
মাইকাটা নিচে লাগালেই, মাইকাটা আগে লাগিয়ে নিলেই ভালো হতো বোধহয়।
কোথায় দেখলে না, আসল মাইকাটা আগে লাগাতে হবে, টপের মাইকাটা ওখানে চড়াই জাম করে লাগাতে হবে, খিল্লি দেখা যাবে না।
দেখ ঠিক আছে, কিন্তু সাইডে একটু মালটা দিয়ে এটা তো মাইকা লাগাতে হবে, এটা সাইডটাতে মাইকা লাগাতে হবে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হুম, দেখো সাইডটাতে এটাতে মাইকা লাগাতে হবে, ওটাতে চেনটা। হ্যালো,
এখানে
হুম, একান্ন দুবার খুব বাঞ্চিং হয়ে গেলে এটা হবে না।
হুম
সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
হ্যাঁ,
জ্যাকটা দেবে, তুই খেতে যেতে তাহলে ধরো জ্যাকটা তো তুই খেতে তাহলে ফেভিকল পড়ে গেছে, মানে ভাব হয়ে গেছে। তিন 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 বারো বারো ঠিক আছে। কোথায় যেত? হুম, আসবে এদিকে।
প্লাইয়ের উপর সানমাইকা পেস্টিংয়ের জন্য আমি ইউজ করেছি এসআর মেরিন ফেভিকল ব্র্যান্ডের।
কালকে যে মেয়েটা মারা গেল ওটা তোমাদের দিয়েছিল।
হ্যাঁ, আমাদের পাড়ায় তো না, মাছুয়া পাড়ায়।
রতনের মেয়ে।
নিচটা সমান কর, হ্যাঁ নিচটা সমান কর, ওটা ফ্যান মেরে দিবি। সমান বলতে কি হালকা, আচ্ছা উপরটাই সমান কর।
একটা কাপড় নাও, তাহলে সুবিধা হবে। ওই যে দেখো অনেক কাপড় আছে, ওখানে যাও।
হ্যাঁ
দেখো ওই যে গোলাপি রঙের কাপড়টা নাও, ওই গোলাপি রঙের কাপড়।
টিভি প্যানেলটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমার বউ মোছামুছি করছে, যেগুলো ধুলোবালি পড়েছিল সেগুলো এখন একটু মোছামুছি করে পরিষ্কার করছে। এখন এইদিকে দেখতেই পাচ্ছ বাবিন সন্ধ্যা হয়ে গেছে, তাও গাছে জল দিচ্ছে। সন্ধ্যা সকাল দুই বেলাই গাছে জল দিতে ভালোবাসে।
টাটা করে দাও, টাটা করে দাও বাবিন, টাটা করে দাও, টাটা করে। এই কিছু করো না, কিছু ঘাসটা মরে যাবে, মোস্ট মরে যাবে। রেখে দে, রেখে দে, রেখে দে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, হাই টাটা করে দাও। তোমরা দেখতেই পেলা যে বাবিনও টাটা করে দিল, আর গাছ নিয়ে এখন খেলাধুলা করছে। একটু পরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো ব্লগটার বেশি লম্বা না করে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো এবং সাবধানে থেকো, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। ধন্যবাদ বন্ধুরা। কি কিছু বলবা? যাই হোক, thanks for watching.